স্বরচিত ছড়া কবিতা। কবিতার নাম এলেবেলে। নেই আলো এত কালো চারিদিকে, ভালোবাসা সব আশা তাই ফিকে। ভয় এলে সব চলে চোখ বুজে, গাভী ছাড়া দিশেহারা দুধ খুঁজে। বলি তাই কাজ নাই কথা বলে, গোলমালে ফাঁক পেলে ভরত হলে। ভয় কোথা হেথা হোথা সবখানে, যত দাবি খাই খাবি আসমানে। থাকো যদি নিরবধি সোজা হয়ে, যেতে হবে এইভাবে বোঝা বয়ে। যত পারো ভাব ধরো মন মতো, ডাব গাছে ফল নাচে অবিরত। হলে ভুল বিলকুল সাজো হাবা, কাজ হলে ওঠো বলে ওলে বাবা। আশপাশে যেই বেশে যেথা যাও, তেল পেলে দাও ঢেলে করো ভাও।